এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচ হাজার টাকায়।
যারা হলো সেট ফালায় রাখছে বর্তমানে, আর ফালায় রাখতে হবে না।
হ্যাঁ, কত?
এলজি ভেলভেট, যারা এলজি ভেলভেট চালায়, অরিজিনাল ডিসপ্লে যাচ্ছে বর্তমানে আমাদের স্টক অ্যাভেলেবেল, মাত্র তিন হাজার টাকা দাম।
হুম,
এটা সেটের অরিজিনাল দেখলেই বোঝা যাবে, এটা এস টোয়েন্টি থ্রি আলট্রা।
হ্যাঁ, ওলেড display, TFT,
আর এটা হচ্ছে ওএলইডি, এটা TFT. note ten এবং এস টোয়েন্টি চার হাজার পাঁচশো টাকা, মানে টিএফটি ডিসপ্লে।
একদম চিপ প্রাইসে ভাই, একদম চিপ প্রাইসে।
হ্যাঁ, এস টোয়েন্টি প্লাস চার হাজার পাঁচশো এবং এস টেন চার হাজার পাঁচশো। Motorola fifty fusion original display cash memo লিখে দিয়ে দেবো, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস।
মার্কেট অরিজিনাল দিছে, কিন্তু অরিজিনাল বলে সেল করে দিছে।
কিন্তু অফার ডিসপ্লে বলে, এই ডিসপ্লেটা অনেকেই পাচ্ছে না। আচ্ছা, ওয়ান প্লাসের ডিসপ্লে বর্তমানে যে পরিমাণ গ্রিন লাইন পড়তেছে, one plus ten pro, nine pro, যাদের হনরের ডিসপ্লে, আমরা কিন্তু হনরের গ্রিন লাইন প্রচুর পরিমাণ পড়তেছে।
একদম একদম
সব ডিসপ্লে বক্স স্যামসাং এর, সব স্যামসাং এর ডিসপ্লে।
সব স্যামসাং এর নাকি এগুলা? ওরে বাপরে। দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন সকল ব্র্যান্ডের মোবাইল ফোনে টাচ ডিসপ্লে পারচেস করবেন একদম অর্ধেকেরও কম দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই মোবাইলের টাচ ডিসপ্লেগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত একটি শপ ইস্টার্ন মোবাইল। আর ইস্টার্ন মোবাইল থেকে আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ শাকিল ভাই। শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম, বারবার চলে আসি ভিউয়ার্সদের রিকোয়েস্টে, ঠিক আছে?
হ্যাঁ, আবারও চলে আসলাম ভাই। হ্যাঁ, বারবার চলে আসে। হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Eastern Plaza level four.
তো অ্যাড্রেসটা বলে দেন।
যেমন হচ্ছে আমাদের এখানে লিফট, লিফট থেকে নামলে আমাদের একটু আগে আসলে আমাদের ইস্টার্ন, সোজা চলে আসলে আমাদের ইস্টার্ন মোবাইল শপ।
একদম সোজা চলে আসবেন, বামে তাকালে আপনি দেখতে পারেন পাঁচ বাই
হ্যাঁ, বামে পাঁচ বাই ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ ইস্টার্ন মোবাইল।
ওকে, তো আজকে এখানে কি কি ডিসপ্লে আছে একটু বলেন।
আজকে অফার প্রাইস থাকবে স্যামসাং এর ওএলইডি ডিসপ্লে, যেসব ডিসপ্লেতে গ্রিন লাইন বর্তমানে হিউজ পরিমাণ পড়ছে, তো ওএলইডি ডিসপ্লে গ্রিন লাইন পড়ে না, এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং বডি সহ ডিসপ্লে আছে, এবং হচ্ছে আমাদের হাতে আছে এবং স্যামসাং ব্র্যান্ডেরই হচ্ছে টিএফটি ডিসপ্লে, একদম পানির দামে যেটা বলে ওই ডিসপ্লেগুলো থাকবে, বডি সহ কমপ্লিট।
হুম,
এবং হচ্ছে মোটরোলা সিরিজের ডিসপ্লে থাকবে অরিজিনাল, এবং ওয়ান প্লাসের বর্তমানে তো জানেনই গ্রিন লাইন পড়তেছে, সেক্ষেত্রে আমাদের ওএলইডি ডিসপ্লে আছে ওয়ান প্লাসের।
আচ্ছা, তো আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো? শুরুতে কোন দিক থেকে শুরু করবো?
শুরুতে এখন বর্তমানে যেহেতু স্যামসাং ব্র্যান্ড সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, আর অনেক ডিসপ্লে গ্রিন লাইন ইস্যু আছে বা গ্রিন লাইন পড়তেছে, সেক্ষেত্রে শুরুতে আমি স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার ওএলইডি ডিসপ্লে দেখাবো।
হুম, আচ্ছা, এস টোয়েন্টি ফোর আলট্রা
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা S twenty four ultra original body সহ কমপ্লিট ডিসপ্লে।
দাম কি কমছে?
দাম কমছে বলতে এখন কিছু কিছু ডিসপ্লেতে দাম বাড়ছে।
কারণ আমরা তো ভাই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপডেট প্রাইসটা দেওয়া, ঠিক আছে, যে বর্তমানে প্রাইস কেমন।
হ্যাঁ, আপডেট প্রাইস এখন বর্তমানে কিন্তু প্রত্যেকটা ডিসপ্লের দাম বাড়ছে, সেক্ষেত্রে আমরা আগের প্রাইসই রাখবো, আগের প্রাইসই রাখবো।
হুম
এটা ওএলইডি ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, বডি সহ কমপ্লিট, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
হুম কত?
এটা হচ্ছে ডিসপ্লে প্রাইস রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা S twenty four ultra.
হ্যাঁ, S twenty four ultra অরিজিনালটা বর্তমানে ছাব্বিশ হাজার টাকা দাম।
আর অরিজিনালটা কত পড়বে? আচ্ছা, যদি আপনাদের কাছে বাড়ে তাহলে তো বাইরে সবার কাছেই বাড়বে, সবার কাছে আরো বেশি বাড়বে।
হ্যাঁ, সবার কাছে বাড়বে, হ্যাঁ সবার কাছেই বাড়বে। হ্যাঁ, আর আরও বেশি বাড়বে।
না না বলতেছি আরো বেশি বাড়বে।
এবং হচ্ছে এটা হচ্ছে ওএলইডি আগের প্রাইসই রাখতেছি আমরা।
হুম, সবাই তো এখান থেকে নিয়ে যায়, তাই না?
তারপর S twenty three ultra, S twenty three ultra body সহ কমপ্লিট, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা রাখবো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, চেক করে নিতে পারবে,
আজকে শুনেন, একদম হোলসেল রেট দিয়ে দেন, যাওয়ার হবে
একদম হোলসেল প্রাইসে ভাই।
না, এর থেকে কমে আর দেওয়া যাবে না।
ঠিক আছে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা নয় হাজার পাঁচশো অফার প্রাইস এটা।
হুম বাহিরে যদি দোকান আছে ভার্মে যায়, ঠিক আছে, আপনার মতো আপনি প্রাইস দিয়ে দেন, একদম মানে ঝগড়া লাগাই দিবেন, ঠিক আছে?
আমরা ভাই একদম হোলসেল প্রাইস দিয়েছি, একদম একদম হোলসেল প্রাইসে দিয়েছি।
ওকে, তারপর কোনটা বলেন?
S twenty two ultra এটা নয় হাজার পাঁচশো টাকা রাখবো, বডি শো কমপ্লিট, সব কালার আছে, green colour, bronze colour, black colour, যে কোনো কালার নিতে পারে আমাদের শপে আসলে।
S twenty two ultra কালার আছে, ফিঙ্গার সহ না?
হ্যাঁ, আমাদের কাছে বর্তমানে স্টক অ্যাভেলেবেল।
তবে আমার মনে হয় ওলেড ডিসপ্লেগুলোই ভালো হবে, কারণ অরিজিনাল কিন্তু গ্রিন লাইন পরে।
ওএলইডি ডিসপ্লেগুলো ভালো হবে, অরিজিনাল ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ছে। তারপর আছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আমাদের হোয়াইট ব্ল্যাক সব কালারই অ্যাভেলেবেল আছে, এটা হোয়াইট কালার এটা।
নয় হাজার পাঁচশো, এটা হোয়াইট কালার, OLED display আর কি।
হ্যাঁ, body show complete. এগুলো হচ্ছে যাদের হলো বডি ভেঙে গেছে, বডি স্ক্র্যাচ আছে, নতুন একবারে বডি সহ ডিসপ্লে আছে, সেক্ষেত্রে আমাদের ওএলইডি ডিসপ্লে একদম কম দামে পাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা নয় হাজার পাঁচশো।
তারপর নোট টোয়েন্টি আলট্রা নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা ব্ল্যাক ব্রোঞ্জ দুই কালারই আছে আমাদের কাছে, এটা বডি সহ কমপ্লিট।
আচ্ছা,
তারপর S twenty plus, S twenty plus black colour, grey colour দুই কালারই আমাদের কাছে আছে এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং বিগ ডিসপ্লে হবে। এই ডিসপ্লে প্রাইস রাখবো সাত হাজার টাকা প্রাইস।
সাত হাজার।
হ্যাঁ, এটা অফার প্রাইস, এটা সাত হাজার টাকা রাখবো এস টোয়েন্টি প্লাস।
আচ্ছা, আর এটা সেম colour আর কি, colour
এটাও S twenty plus, same colour, colour আলাদা কিন্তু সেম ডিসপ্লে।
ডিসপ্লে, ডিসপ্লে তো অভাব নেই দেখতেছি ভাই। এই যে এগুলা কি সব স্যামসাং এর নাকি এগুলা?
আমাদের হিউজ পরিমাণ ডিসপ্লে, আমাদের এখানে গেলে সব ডিসপ্লে বক্স স্যামসাং এর, সব স্যামসাং এর ডিসপ্লে।
ওরে বাপরে,
এ দেখেন S twenty plus, S twenty one ultra, তারপর হচ্ছে S twenty one ultra, S twenty ultra, এটা সব ডিসপ্লে।
ডিসপ্লে আছে তো ভিতরে, দেখি একটু।
হ্যাঁ, ডিসপ্লে আছে, ডিসপ্লে থাকবে না কি কারণে, ডিসপ্লে থাকবে না কি কারণে? আমাদের বক্স প্রত্যেকটা প্রত্যেকটা বক্সে আমাদের ডিসপ্লে আছে, প্রত্যেকটা বক্সে ডিসপ্লে আছে।
প্রতিটা, ওরে ভাই, প্রতিটা ভিতরে ডিসপ্লে
গুডাউন বললেই চলে, এক কথা গুডাউন বললেই চলে। আমাদের যেহেতু হোলসেলার,
একদম। চাইলে আপনার ঢাকার বাইরে হোলসেল এনে বিজনেসও করতে পারবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে বিজনেসও করতে পারবে।
আচ্ছা, তারপর
আর হচ্ছে S twenty Note ten plus, এটা হলো বডি সহ কমপ্লিট, ব্ল্যাক কালার।
আর আরেকটা কথা হচ্ছে, এইখানে যদি আপনার মানে কোনো মডেল চয়েস থাকে যে ওই মডেল ডিসপ্লে পাচ্ছে না, এইখানে যদি না পান, আমার মনে হয় বাংলাদেশে আর কোথাও পাবেন, ঠিক আছে?
না, আর কোথাও পাবো না, এবং যদি নাও থাকে সেক্ষেত্রে আমরা ম্যানেজ করে দিব, ম্যানেজ করে দেবো।
ম্যানেজ করেন, আমি এনে দিতে পারবেন আর কি।
হ্যাঁ, নিয়ে এসে দিতে পারবো।
এটা কোনটা?
এটা নোট টেন প্লাস, এটা ওএলইডি ডিসপ্লে, এটা প্রাইস রাখবো সাত হাজার টাকা, বডি সহ কমপ্লিট, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে। তারপর
তারপর আছে এস টোয়েন্টি ওয়ান এফই, এটা হলো বডি সহ ডিসপ্লে, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ওয়ান এপি ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা হচ্ছে বিগ ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, S twenty one F E big display.
হুম হুম এগুলো তো নেটওয়ার্ক টেটওয়ার্কের কোনো সমস্যা হবে না।
না না, এটা নেটওয়ার্ক প্রবলেম করে না, ডিসপ্লে চেঞ্জের মাধ্যমে নেটওয়ার্ক প্রবলেম করে না। তারপর আমার হাতে আছে এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা হচ্ছে O L E D display, in display fingerprint কাজ করবে এবং হচ্ছে আগে যে এরকম ডিসপ্লে সাইজ ছিল সেম থাকবে এস টোয়েন্টি ওয়ান প্লাসে,
হুম এই ডিসপ্লে কিন্তু মোটামুটি অরিজিনাল মতোই কিন্তু আসে, ঠিক আছে?
মানে আপনার কালার রেজুলেশন অরিজিনালের মতন আসবে, কালার রেজুলেশন কালার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটের অরিজিনালও আছে আমাদের কাছে।
আমি দেখছি খুব ভালো আসে। তবে অরিজিনাল তো অরিজিনাল, অরিজিনাল আছে না? অরিজিনাল আছে না? আচ্ছা,
এটা ডিসপ্লে প্রাইস রাখবো সাত হাজার টাকা, এস টোয়েন্টি ওয়ান প্লাস সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আমার সব কালারই available, black colour, gold colour, তারপর হচ্ছে হোয়াইট কালার, সব কালার অ্যাভেলেবেল। তারপরে এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে ডিসপ্লে হচ্ছে আপনারা নয় হাজার পাঁচশো টাকা দাম, এটা বডি শো ডিসপ্লে।
আচ্ছা, তারপর নয় হাজার পাঁচশো টাকা, কিউট একটা ডিসপ্লে। তারপর
তারপর আছে এস টোয়েন্টি আলট্রা, এটা ডিসপ্লে প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা তো আমি বললামই নয় হাজার পাঁচশো, এটা একদম হোলসেল প্রাইস, এটা হোলসেল প্রাইসে পাচ্ছে।
এটা কি সর্বনিম্ন প্রাইস দিতেছেন?
তারপরে ভাই আমার এই দেখেন নতুন মডেল আসছে আমাদের, নতুন না এটা আমাদের নতুন মডেল অ্যাড হয়েছে, এটা S twenty four plus, S twenty four plus, এটা আপনার ডিসপ্লে সাইজ দেখবে, সিমিলার ডিসপ্লে থাকবে।
যাই হোক, আপনি যেহেতু বলছেন তাহলে আর আমার আর কথা বলার অপশন নাই। কথা বলার অপশন আছে? কোনটা? S twenty four plus, ওরে ভাই,
এটা ডিসপ্লে প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা।
ফোনটা মনে হয় খুব সুন্দর হবে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটার অরিজিনাল ডিসপ্লে আঠারো থেকে উনিশ হাজার টাকা দাম, কিন্তু আমার কাছে মাত্র বারো হাজার টাকায় পাচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস।
হ্যাঁ
এটা হলো S twenty three ultra, S twenty three ultra.
আচ্ছা, তারপর স্যামসাং সেট শেষ।
আমাদের স্যামসাং এর ওএলইডি, আমাদের Samsung O L E D all model display আছে।
আচ্ছা, আমরা একটু টানা যায় নাকি? আর চাইলে তো বসুন্ধরা সিটি ব্রাঞ্চ থেকেও নিতে পারবে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ, সব জায়গা থেকে আমাদের একশো একুশ নম্বর সব বসুন্ধরা সিটিতে।
বেসমেন্ট টুতে কত নাম্বার সব?
আর সরাসরি নিতে চায় আমাদের ইস্টার্ন প্লাজা আসতে হবে, ইস্টার্ন প্লাজা ইস্টার্ন মোবাইল।
একদম এখানে আসলে যে সার্ভিস সেন্টারও পাবেন
হ্যাঁ, আমাদের এখানে সার্ভিস সেন্টার দেখেন, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের মাধ্যমে আমরা এখানে কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবেন।
একদম। ওই কোনাতেও একটা দোকান আছে, অভাব নাই।
হ্যাঁ, তারপর আমি স্যামসাংয়ের ভাই আরও ডিসপ্লে আছে, স্যামসাংয়ের হলো টিএফটি ডিসপ্লে আছে, যেটা হচ্ছে মানে পানির দামে বলে, যেমন হচ্ছে S twenty three ultra,
হুম, দেখি S twenty three ultra কত?
S twenty three ultra পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, বডি সহ কমপ্লিট। এ টিএফটি ডিসপ্লে বলে, TFT.
কোন কি S twenty three ultra পাঁচ হাজার টাকায়।
যারা হলো সেট ফালায় রাখছে বর্তমানে, আর ফালায় রাখতে হবে না, এর মাত্র পাঁচ হাজার টাকায় S twenty three three ultra T F T display হবে এবং S twenty two ultra T F T display হবে, মাত্র পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ, এস টোয়েন্টি এই দুইটাই আছে,
এস সব মডেল আছে, আমি দেখাচ্ছি। এস টোয়েন্টি টু আলট্রা, এটা এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা।
তারপর
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আমার একটা অরিজিনাল বের করবেন,
অরিজিনাল সেটের অরিজিনাল আছে আমাদের কাছে, সেটের অরিজিনাল হ্যাঁ বের করা যাবে,
একটু বের করা যাবে? দেন তো একটু দেখি একটু।
সেটের অরিজিনাল ডিসপ্লে দিতে পারবো, সমস্যা নেই।
এইটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, ঠিক আছে, আমরা রাখি এখানে। এটা S twenty three ultra.
A S twenty three ultra,
আচ্ছা, এখানে রাখেন, এখানে রাখেন, এই তিনটা হচ্ছে এখানে রাখেন। ধরার কোন অপশন আছে যে কোনটা অরিজিনাল কোনটা মানে?
এই দেখেন, এটা সেটের অরিজিনাল দেখলেই বোঝা যাবে এটা এস টোয়েন্টি থ্রি আলট্রা।
হ্যাঁ, ওলেড ডিসপ্লে টিএফটি, এটার দাম কত?
আর এটা হচ্ছে ওএলইডি, এটা টিএফটি, এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা সাতাশ হাজার টাকা দাম এখন, সাতাশ হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে পাবে, হোলসেল প্রাইসে পাবে, অর্ধেকের অর্ধেক, হ্যাঁ তারও অর্ধেক।
সাতাইশ হাজার টাকা। এটার দাম এস টোয়েন্টি থ্রি আলট্রা নয় হাজার পাঁচশো, আর এটা পাঁচ হাজার টাকা। চিন্তা করছেন কত ডিফারেন্স, একদম অর্ধেকেরও অর্ধেক, তারও অর্ধেক।
হ্যাঁ
ওকে, তো এই ডিসপ্লে নিলে কি মানে ফোনটা ফালায় রাখতে হবে না, ঠিক আছে?
না ফালায় রাখতে হবে না।
হুম,
তারপর হচ্ছে দেখেন আমার এখানে নোট এইটের টিএফটি আছে, তারপর হচ্ছে দেখেন এস টেন প্লাসের টিএফটি আছে, দেখেন বডি শো কমপ্লিট।
আচ্ছা,
এই ডিসপ্লেগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা দাম, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
তারপর হচ্ছে দেখেন নোট টেন এবং এস টোয়েন্টি চার হাজার পাঁচশো টাকা, মানে টিএফটি হ্যাঁ চার হাজার পাঁচশো।
একদম চিপ প্রাইসে ভাই, একদম চিপ প্রাইসে চার হাজার পাঁচশো টাকা একটা স্যামসাং ডিসপ্লে পাচ্ছেন।
যাদের সেট বর্তমানে একটা ডিসপ্লের দাম চোদ্দো হাজার অরিজিনাল ডিসপ্লে, তো চোদ্দো হাজার টাকার জন্য সেট ফালায় রাখছে, সেক্ষেত্রে কি করবে চার হাজার পাঁচশো টাকায় টিএফটি ডিসপ্লে লাগায় নিয়ে যাবে।
হুম, একদম।
সেক্ষেত্রে ধরে নেন আপনার সেটটা রানিংও থাকলো, সে ডিভাইসও নষ্ট হলো না।
এটা
এটা ডিসপ্লে চার হাজার পাঁচশো, এস টোয়েন্টি ওয়ান প্লাস চার হাজার পাঁচশো, এস টোয়েন্টি প্লাস চার হাজার পাঁচশো এবং এস টেন চার হাজার পাঁচশো। এটা বডি সহ কমপ্লিট ডিসপ্লে, টিএফটি ডিসপ্লে বলে যেগুলো।
চার হাজার পাঁচশো।
আর তারপরে আমাদের কাছে আছে ভাই এই মোটরোলার অরিজিনাল ডিসপ্লে, নতুন অনেক মডেল অ্যাড হয়েছে।
আচ্ছা, তারপর আমরা কি দেখবো? হুম, দেখি
যারা অরিজিনাল ডিসপ্লে নিতে চায়, যেমন হচ্ছে মোটরোলা এজ ফিফটি আলট্রা, এটা hundred percent original, cash memo লিখে দেবো। এটা ডিসপ্লে প্রাইস রাখবো আট হাজার টাকা দাম, আট হাজার টাকা দাম।
আট হাজার টাকা OLED display.
S fifty ultra original AMOLED display, অরিজিনালটা এজ ফিফটি আলট্রা।
আচ্ছা, অরিজিনালটা S fifty ultra. আচ্ছা,
তারপর হচ্ছে মোটরোলা ফিফটি ফিউশন, অরিজিনাল ডিসপ্লে ক্যাশ মেমো লিখে দিয়ে দেবো। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা অরিজিনাল ক্যাশ মেমো লিখে দিব।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা এটা অরিজিনাল একদম,
তারপরে মোটরোলা এজ ফিফটি প্রো, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেটের সাথে যেটা থাকে ওইটা নতুন অরিজিনাল,
মানে মার্কেট অরিজিনালও না, একদম অরিজিনাল, সেটের সেটের যেটা একদম। এইখানে যা পাবেন একশো একশো।
একশো একশো ভাবে আমরা ক্যাশ মেমো লিখে দিব। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা দাম মোটরোলা এজ ফিফটি প্রো।
ভিউয়ার্সদের একটা টেকনিক শিখাই দেই, মানে একটা টিপস দিয়ে দেই। আপনারা যারা অনেক সার্ভিস সেন্টার আছে, সার্ভিস করে করে থাকেন, দেখা যায় ডিসপ্লে নষ্ট হয়ে গেলে ডিসপ্লেটা কপি দেয় না মার্কেট অরিজিনাল দেয়, আপনার বুঝেন না। মানে এমন আছে মার্কেট অরিজিনাল দিছে কিন্তু অরিজিনাল বলে সেল করে দিছে।
কিন্তু অরিজিনাল ডিসপ্লে আপনার সিমিলার ডিসপ্লে থাকবে, অরিজিনাল যেরকম আগে চালাইছে কালার রেজলিউশন সেম পাবে এবং হচ্ছে ডিসপ্লে সাইজ থাকবে সেম।
হ্যাঁ না ভাই বলতেছে অনেকে তো ধরতে পারে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ ধরতে পারে না।
ধরার কোনো ইয়া থাকে না, অনেকেই ধরতে পারে না, মানে অরিজিনাল বলে মার্কেট অরিজিনাল দিয়ে দিতেছে।
আর আমাদের এখানে আসলে ক্যাশ মেমো লিখে দেবো, কেউ যদি বলে যে এটা অরিজিনাল না, ডিসপ্লে ফ্রি, টাকা রিটার্ন হবে।
আপনারা তো ডিসপ্লে সেল করেন প্লাস হচ্ছে সার্ভিস সেন্টার আছে, তো ডিসপ্লে তো আপনাদের কাছে এইখানেও আপনার হোলসেলে দেন
সার্ভিসিংও করি, হ্যাঁ হ্যাঁ হোলসেলে। এবং আমাদের এখানে আসলে আপনার একটা সুবিধা আছে যে আমাদের এখানে সব কিছু চেক করে নেওয়ার অপশন আছে, কালার কোয়ালিটি, এবং একটা না হলে আরেকটা চেক করতে পারবে, আরেকটা না হলে আরেকটা চেক করতে পারবে।
একদম।
আমাদের কাছে মানে ডিসপ্লের অভাব নাই এক কথায়।
ভাই ইস্টার্ন মোবাইল হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে, এখানে প্রতারণা কোনো অপশন নাই।
তারপরে না, প্রতারণা কোনো সুযোগ নাই।
তারপর
এজ ফিফটি, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা মোটরোলা এজ ফিফটি।
পাঁচ হাজার পাঁচশো
তারপরে মোটরোলা এজ ফিফটি নিউ, এটা ছয় হাজার টাকা ডিসপ্লে প্রাইস।
এইচ ফিফটি। আর কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স?
এটা কুরিয়ারে তিনশো টাকা, নাম মাত্র তিনশো টাকা আমরা নেই, ওই তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনারা কুরিয়ারে নিতে হবে।
হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকার উপরে যে যেই যাবে সেই প্রতারক, ঠিক আছে।
হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকায় আমাদের অ্যাডভান্স নিয়ে আমরা কুরিয়ারে পাঠাই দিই।
আচ্ছা তারপর
তারপরে মোটরোলা এজ ফিফটি নিউ, যেটা হলো ওই ফ্ল্যাট ডিসপ্লে বলে, এই ডিসপ্লেটা অনেকেই পাচ্ছে না, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কত?
এটা হলো ডিসপ্লে প্রাইস রাখবো ছয় হাজার পাঁচশো টাকা দাম।
ছয় হাজার পাঁচশো। তারপর
তারপর Motorola Edge fifty Edge plus, মানে সবচেয়ে বেশি কার্ভ, এটা সবচেয়ে বেশি কার্ভ থাকে মোটরোলা এজ প্লাস, এটা ডিসপ্লে প্রাইস রাখবো মাত্র আট হাজার টাকা, এটা হোলসেল প্রাইস।
আট হাজার টাকা। তারপর
তারপর Motorola Edge thirty ultra, এটা অরিজিনাল ডিসপ্লে, ছয় হাজার পাঁচশো টাকা দাম।
H thirty ultra ছয় হাজার পাঁচশো,
আমরা যে অরিজিনাল অরিজিনাল বলতেছি, এটা আমরা ক্যাশ মেমো লিখে দিব যে এটা অরিজিনাল। কেউ যদি প্রুফ দিতে পারে যে অরিজিনাল না, ডিসপ্লে আপনার হলো রিটার্ন করে টাকা নিয়ে যাবে।
একদম। এগুলো সব হচ্ছে অরিজিনাল। আচ্ছা মোটরোলার মধ্যে মার্কেট অরিজিনাল আসে না, ওলেড আসে না,
আমাদের কাছে মার্কেট নাই, যেহেতু ডিসপ্লের দাম কম, একেবারে চিপ প্রাইসে থাকতেছে, সেক্ষেত্রে আমরা অরিজিনালটাই নিয়ে আসি।
এই কারণে আর কি অরিজিনালই নিয়ে আসেন।
আর হলো কাস্টমার যখন রিজনেবল প্রাইসে পাচ্ছে তখন মার্কেটে এটা লাগাবে কী কারণে।
হ্যাঁ বুঝতে পারছি। হুম
তারপরে আমার কাছে আছে হলো ওয়ান প্লাসের ডিসপ্লে।
তারপর
আমাদের কাছে ওয়ান প্লাসের ডিসপ্লে বর্তমানে যে পরিমাণ গ্রিন লাইন পড়তেছে, one plus ten pro, nine pro, তো আমাদের কাছে ওয়ান প্লাসের ওএলইডি ডিসপ্লে না, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, কালার রেজুলেশন সিমিলার থাকবে।
একদম একদম জাস্ট ওলেড লাগা নেবেন, আর কোনো টেনশনই নাই। তো কত বলেন এটা কোনটা?
এটা যেমন ওয়ান প্লাস টেন প্রো বা ওয়ান প্লাস ইলেভেন একই ডিসপ্লে, এটা ডিসপ্লে প্রাইস রাখবো হচ্ছে তেরো হাজার টাকা দাম।
তেরো হাজার টাকায় ওলেড ডিসপ্লে এইট প্রো, তেরো হাজার পাঁচশো টাকা লাগা নেবেন, কোনো গ্রিন লাইন পরে অপশনই নাই।
তারপর ওয়ান প্লাস এইট প্রো, এটা তেরো হাজার পাঁচশো টাকা দাম। এটা শুধু প্রাইস বলতেছি, মানে গ্রিন লাইন পড়বে না, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। ওয়ান প্লাস বা এই পর্যন্ত এক হাজার প্লাস লাগাইছি, এই ওএলইডি ডিসপ্লে গ্রিন লাইন পড়ে না, অরিজিনাল পড়ে কিন্তু ওএলইডি পড়ে না।
এই পর্যন্ত লাগা লাগাচ্ছেন যে কোনো গ্রিন লাইন তো পান না।
এটা হচ্ছে ওয়ান প্লাস
অরিজিনাল অরিজিনাল আছে না আপনার কাছে?
অরিজিনাল ডিসপ্লে আছে আমাদের কাছে, অরিজিনাল ডিসপ্লে আছে। এটা ওয়ান প্লাস এইটটি বা নাইন আর, এই দুটো ডিসপ্লে একই। এটা ডিসপ্লে প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো, এর ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে one plus eight curve display, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, তারপর one plus eight curve display পাঁচ হাজার পাঁচশো।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফিং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে ওয়ান প্লাস এইট।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখেন ওয়ান প্লাস টুয়েলভ আর বা ওয়ান প্লাস টুয়েলভ আর, যেটা হলো বর্তমানে তেরো চোদ্দো হাজার টাকা অরিজিনাল ডিসপ্লের দাম, এটা আমাদের কাছে আসলে মাত্র পাবে সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা, সাত হাজার পাঁচশো। এইটা
এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস ইলেভেন আর, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
one plus eleven R nine R nine nine R
nine আর এইটটি একই ডিসপ্লে, একই ডিসপ্লে, একই ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে।
একই ডিসপ্লে, এটা কি ফ্ল্যাট ডিসপ্লে নাকি?
হ্যাঁ, এটা এটা কার্ভ হয় না।
আচ্ছা, কার্ভ হবে না এটা? আচ্ছা, এইটা
এটা হচ্ছে ইলেভেন আর, এটা ছয় হাজার পাঁচশো টাকা ডিসপ্লে প্রাইস।
ছয় হাজার পাঁচশো টাকা বলে ডিসপ্লে,
এটাই ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, প্রত্যেকটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং কালার কোয়ালিটি সব ফিঙ্গারপ্রিন্ট চেক করে নিতে পারবে।
এই যে ফিঙ্গার দিয়ে দিছে। আচ্ছা, আর কি কি আছে ভাই?
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিসপ্লে, আমাদের কাছে হনরের ডিসপ্লে আছে, তারপর ভিভোর ডিসপ্লে আছে, এমআই এর ডিসপ্লে আছে, যে কোনো মডেল ডিসপ্লে।
হ্যাঁ, একদম ডিসপ্লের গোডাউনে ঢুকে যাবেন, শাকিল ভাই যেমনটা বললো।
আপনি হলো এখানে দেখেন আমার হনরের ডিসপ্লে, এই যে হনর টু হান্ড্রেড ডিসপ্লে আছে, যাদের হনরের ডিসপ্লে, আমরা কিন্তু হনরের গ্রিন লাইন প্রচুর পরিমাণ পড়তেছে।
এই যে অনার ডিসপ্লে,
এই যে হনর টু হান্ড্রেড, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল ডিসপ্লে, ক্যাশ মেমো লিখে দেবো। তারপরে হনর টু হান্ড্রেড প্রো, এটা হনর টু হান্ড্রেড, তারপরে হনর টু হান্ড্রেড প্রো, তারপরে এলজি ভেলভেট, এলজি ভেলভেটের ডিসপ্লে ভাই আমি হলো একদম একটা রিজনেবল প্রাইসে দেই, যেটা হলো অফার প্রাইস।
একদম এলজি ভেলভেট
এটা কার্ভের ডিসপ্লে, মানে এমন অরিজিনাল ডিসপ্লে এবং হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পাবে এলজি ভেলভেট।
কত?
যারা এলজি ভেলভেট চালায়, অরিজিনাল ডিসপ্লে যাচ্ছে, বর্তমানে আমাদের স্টক অ্যাভেলেবেল মাত্র তিন হাজার টাকা দাম।
হুম, তিন হাজার টাকা এলজি ভেলভেটের ডিসপ্লে।
কার্ভের ডিসপ্লে, এটা কার্ভ এবং hundred percent original cash fingerprint hundred percent কাজ করবে।
কোন কি আবার ফিঙ্গার আছে? finger আছে কোন কি রে ভাই?
আর এটা আমি ক্যাশ মেমো লিখে দেবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ প্রুভ করতে পারবে না যে এটা মার্কেটের ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে।
অরিজিনাল ডিসপ্লে তিন হাজার টাকায়, কোন কি রে ভাই?
এটাই তো আমাদের, এটা হলো হোলসেলার শপ, এটা একদম রিজনেবল প্রাইসে পাবে। এটা এলজি ভেলভেট।
ওকে, তো আর কি বলবো, এই তো। আর ডিসপ্লে তো সবসময় আমরা দেখা দেখাচ্ছি।
হ্যাঁ,
পরবর্তী ভিডিও কি নিয়ে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, সে নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো।
আমাদের পরবর্তীতে আমাদের নতুন আরও মডেল ডিসপ্লে আসবে এবং হচ্ছে ডাইবডি আসবে। আমাদের বর্তমানে যে ডাইবডি যে যে পরিমাণে আমাদের জনপ্রিয়তা আছে, আমরা ডাইবডি নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Eastern Plaza, level four, পাঁচতলায়। আমাদের এখানে লিফট থেকে নামলে আমাদের সোজাই আমাদের ইস্টার্ন মোবাইল, আমাদের বড় দোকান ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর সব ইস্টার্ন মোবাইল।